নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন সকালবেলা, সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি স্কুটিটা নিয়ে একটু যাচ্ছি নতুন জায়গার ওখানে। আমাদের হসপিটাল থেকে ফেরার পরে যে কাজগুলো করার কথা ছিল সেগুলো তো এখনও কিছুই করে ওঠা হয়নি। আর যাওয়ার আগে তো একটা টেনশন ছিল, যে কারণে কোনো কাজকর্ম ওখানে আর করা যায়নি। তো ওখানে ওই জায়গা থেকে রাস্তার উপরে ওঠা বা রাস্তা থেকে জায়গার উপরে যাওয়ার যে জায়গা, সেখানে একটা ছোট্ট ক্যানেল মতো আছে। ওখানে একটা ব্রিজ করতে হবে যেখান দিয়ে যাওয়া আসা করা যাবে বর্ষাকালে বা বারো মাসই। তো সেই জন্য ওখানে একজন মিস্ত্রির সঙ্গে কথাবার্তা কালকে এক রাউন্ড হয়েছে, কিন্তু স্পটে যাব, আমি যাব, অনুপ আর মিস্ত্রি ওখানে কাছাকাছি কাজ করছে, ওখানে নিয়ে একটু পরিকল্পনা করে মালপত্র নিয়ে কাজটা দ্রুত শুরু করতে হবে। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। গতকাল দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আর বৃষ্টিতে রাস্তাঘাট সব কাদা হয়ে গেছিলো। বিকালে গাড়ি বের করা যায়নি, কিন্তু দুপুরের পরপর যেহেতু বৃষ্টি হয়েছিল, তারপরে রোদে রাস্তা টেনে গেছিলো, কিন্তু গাড়ি চলাচলের মতো হয়নি। আর আজকে সকাল থেকে রোদ বের হয়েছে, একদম ঝমঝমে রোদ, রাস্তা শুকনো হয়ে গেছে, গাড়ি নিয়ে বেরোনো যাচ্ছে, গাড়ি নিয়েই যাচ্ছে। বিনাপানি ক্লাবের সামনে এসে দাঁড়ালাম। এখানে অনুপের দাঁড়ানোর কথা ছিল, কিন্তু এসে দেখছি ও অপেক্ষা করে করে বাড়ি চলে গেছে। এক্ষুনি ফোন করলাম, বলল দাদা আমি এক্ষুনি এসছি, তুমি দাঁড়াও যাচ্ছি। তো ও আসছে, একটু ওয়েট করি। আর আমাদের বিনাপানি এখন সকালবেলা শুনশান, সন্ধ্যাবেলা এখানে গমগম করে। এই যে বটগাছের তলায় এখানে বসার জায়গা রাউন্ড করে গ্রামের বয়স্ক থেকে কচি কাঁচা ইয়াং সকলেই এসে বসে সন্ধ্যাবেলা এখানে। এখানে আছে একটা মহুয়া গাছ, মহুয়া গাছে ফুল ফল সবই হয়েছিল। তো মহুয়ার তলে বসার ব্যবস্থা, ওদিকে কৃষ্ণচূড়া, আর পাশে আমাদের সেই দীর্ঘ তিরিশ বত্রিশ বছরের পরম্পরা কে ধরে রেখে যে কালী পূজা উপলক্ষে মেলা হয়, সেই মায়ের মন্দির, শ্যামা মায়ের মন্দির, যদিও অসম্পূর্ণ। ক্লাবের সামনে দিয়ে এই রাস্তাটা সোজা চলে গেছে সাতজেলিয়া বাজারের দিকে, আমাদের দ্বীপের সবথেকে যে বড় বাজার এবং আমাদের গ্রাম পঞ্চায়েত যেখানে, সেটা এই রাস্তায় যেতে হয়। আর এদিকে হচ্ছে নদী, জেটি ঘাট, সামনে গেলেই গোমর নদী, এখান থেকে বেঁকে সাতজেলিয়া বাজারের দিকে চলে গেছে সোজা, আর বাঁদিকে দয়াপুর বাজার সজনেখালি ফরেস্টের দিকে। আর এই দিকে নদী রাস্তা ধরে গেলে আমাদের আপ্যায়ন সোজা দয়াপুর বাজার নদীর গা ধরে।
আর এদিক থেকেও দয়াপুর বাজারে যাওয়া যায়, এই দ্বীপের শেষ প্রান্তে যাওয়া যায়। কমলের গেস্ট হাউসের সামনে দিয়ে এলাম, ও রাত্রে ওখানে ছিল, কিন্তু ওর গাড়ি দেখতে পেলাম না, বোধহয় অফিসের দিকে বেরিয়ে গেছে সকাল সকালে নাকি বুঝতে পারছি না। তো ও থাকলে ও যেত, কিন্তু মনে হচ্ছে ও নেই কাছাকাছি। আমাদের অনুপ ভাই চলে এসছে। কত আগে বাড়ি গেছিলে?
এই তো দশ মিনিট আগে বাড়িতে গেছিলাম, খেয়ে দিয়ে আমি বললাম যে ও লোক আসুক, আমি খেয়ে দিয়ে আসি।
ও, আমি একটু সকালবেলা উঠেছি, উঠে একটু খবরে ছিলাম।
হ্যাঁ, সকালে আমিও খবর দেখলাম,
খবরটা দেখে মনটা বেশ ভাল লাগলো, খবরটা দেখে মনটা ভাল লাগছিল।
ভালো লাগারই মতো খবর তো।
আমরা জায়গার এখানে চলে এসেছি, আর যে মিস্ত্রির সঙ্গে কথা বলবো সেই মিস্ত্রি এখানে পাশে এক জায়গায় কাজ করছে। অনুপ গেল ডেকে আনতে। আর এই যে আমাদের জায়গার সামনে যে রাস্তা, পেছন দিকে সোজা চলে যাচ্ছে দয়াপুর বাজার, আর তার উল্টো দিকে আমরা যেদিক দিয়ে এলাম সামনে গিয়ে বাঁ হাতে গেলে বিনাপানি, ডান হাতে গেলে লাক্স বাগান বা এই দ্বীপের শেষ প্রান্তে চলে যাওয়া যায়। আর বৃষ্টি গতকালও এক ফসলা হয়েছে, মোটামুটি অল্প সময় হলেও বেশ ভালো বৃষ্টি হয়েছে। যত বৃষ্টি হচ্ছে মাটি কিন্তু চাপছে, মাটিটা বই হচ্ছে। আর এই যে রাস্তার গা ধরে ছোট্ট একটা ড্রেন আছে, এটা এবারে ড্রেনটা একটু ভেঙে ভেঙে বড় হয়েছে। তো এখানে এই যে জায়গাটা, আমাদের জায়গা প্রায় অনুপ মাপা হয়েছিল আর কত একশো এক ফুট মতো এরকম না?
হ্যাঁ, একশো এক ফুট।
এবার তার ভিতর থেকে ওদিকে একটা ওই ছ ফুট না কত ছাড়া হয়েছে, তাতে বোধহয় কত এরকম ছিয়ানব্বই ফুট মতো ছিল।
হ্যাঁ,
মানে ওই যে একটা ছ ফিটের রাস্তা ছেড়ে দিয়ে ছিয়ানব্বই ফিট মতো আর আর ঠিক তার মিডিল এরকম একটা জায়গাতে ব্রিজটা হবে।
বাকি অংশ বাদ দিয়ে।
কি লক্ষণ তো আসছে?
হ্যাঁ আসছে, খেয়ে রেস্ট নিচ্ছিল, বললাম তো বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছায় দাঁড়াই, আর রোদের যা তেজ। আর এখান থেকে কিন্তু আমাদের নদী বাঁধ দেখা যাচ্ছে একদম, এই সোজা হচ্ছে কমলের গেস্ট হাউস, ওই দেখা যাচ্ছে। এবার ওখান থেকে আরেকটুখানি বাঁ দিকে গেলে আমাদের আপ্যায়ন। বলো বলো
এই লক্ষণ দেয় না।
কি প্ল্যান দিচ্ছ? আমাদের ইঞ্জিনিয়াররা সব চলে এসছে। এই যে আমাদের বেনু, সেও ইঞ্জিনিয়ার হাফ, লক্ষণদা ফুল।
হ্যাঁ তুমি নাও।
ফিতেটা ছোট হয়ে গেছে, দশ ফুট গ্যাপ করো।
দশ ফুট গ্যাপ করে দে,
এই অবধি নিলে তাই হবে, এই এই অবধি নিলে তাই হবে।
দশ ফুট গ্যাপ করে দে,
এই ক্যানেলটা দিয়ে বর্ষার সময় অতিরিক্ত জল, এই দিককার অতিরিক্ত জল, এই
বুঝলি না? ওই একটা
ইটের ইটের গাড়ি যাবে,
মাঠের দিককার জল, সেটা এই রাস্তা এখান থেকে ভোল বসানো আছে, সেখান থেকে পার হয়ে এইখান দিয়ে গিয়ে সোজা আমাদের সামনে সরকার মোড় রয়েছে, তার ওধারে
ওখান থেকে লাইন হবে। বুঝলো
এদিকে মিডিল মিডিলটা মিডিলটা বিম দেবা,
পাশ দিয়ে ক্যানেল চলে গেছে, ওই ক্যানেল দিয়ে দত্ত নদীতে জল বেরিয়ে যায়।
কেন ওইটা নিবি?
এই হচ্ছে আমাদের নিকাশি ব্যবস্থা।
সেই মিডিলের স্ল্যাপের
তাই বেরোচ্ছে।
ব্রিজ হাইট করতে হবে একটু, মোটামুটি এই রাস্তার
আরে ও তুমি বলো, তুমি ধুয়ে নিতে পারো, বাইরে তো বাইরে আছে।
লেভেল করা তো উচিত নাকি? আর ওই ভিতটাও তো আরো ফুটখানেক উঁচু করবো ইচ্ছে আছে।
কোথায় আছে কি জানি আমি সবাই বেরোচ্ছে।
এলিমেন্টটা না,
হ্যাঁ, এই লেভেলটাই নাও।
এলিমেন্টটা না, ওই যা করবো আবার ঢালে দিলে
হ্যাঁ
ব্রিজ এই লেভেলে থাকবে, ওইদিকে ঢাল হলে ওইদিকে নেমে যাবে।
ওইদিকে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার লেভেলেই হাইটটা করো। তাহলে পিলার কটা হচ্ছে?
আচ্ছা আচ্ছা,
হুম, চারটেতে দাঁড়াবে, মাঝখানে দশ ফুট গ্যাপ
মাছ কিছু দিতে হবে না, মাঝখানে অসুবিধা হবে না।
লোক তো দুই দুপারে
হবে না বলছো?
ষোলো রডে বিম দিলেও অসুবিধা
একটু
ষোলো রড
হবে না।
উষার যখন ঢাল আসবে তখন লোকটা দুপারে ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ
এই লেভেলেই হবে।
হ্যাঁ,
ওগুলো ঢালাই।
গোবিন্দ বাড়ি যাচ্ছ? তাহলে চারটে পিলারে চারটে কলমে কাজ হয়ে যাচ্ছে, কলমগুলো সব গোল কলম।
হুম,
আর এই দুধারে যে ভি করে মাটিটা গাঁট করে ওধারে মাটি ফেলে দেওয়া, তা ওতে মোটামুটি কতটা কি ইট লাগবে তার একটা ক্যালকুলেশন হিসাব আমাকে
দিয়ে দেবো না, আজকে দিয়ে দেবো।
দিয়ে দাও, আজকে দিয়ে দাও। এবং কাজ কিন্তু দেরি করা যাবে না, কেন বলো তো? বৃষ্টি হবে, জল হবে,
হাজার লাগবে, এক হাজারে হবে না।
হ্যাঁ, দেবো, জানা যাবে না।
দশ ইঞ্চি গার্নিং আর এই হাইটটা দেখতে হবে।
হ্যাঁ,
ব্রিজের পরিকল্পনা তো হচ্ছে, পাশাপাশি পুকুরের ঘাট কীরকম কি হতে পারে, মিস্ত্রি নিয়ে ঘাটের দিকে যাচ্ছি। পুকুরে তো জল হয়ে গেছে লক্ষণদা, আর ঘাটের সোজা দেখো একটা ঢালে মাটি রাখা হয়েছিল, এখন তো বোঝা যাচ্ছে না। ওই যে নিচে একটা ধাপ যেটা জলের তলায়, তার নিচে আর একটা ধাপ রয়েছে, সব মিলিয়ে প্রায় তিন ফুটের উপরে জল আছে এখন, চার ফুট জল আছে না?
না না, চার ফুট জ্বালা,
তাহলে এই হচ্ছে অবস্থা।
এক ভাঁজ দু ভাঁজ তিনবার হয়ে
এবারে ঘাটের এরকম এই মিডিলে ঘাট হবে, এরকম মিডিলে ঘাটটা আসবে।
একটা লং
লং কি হয় তোমরা ইঞ্জিনিয়ার লোক, মিস্ত্রি লোক, তোমরা বলো।
এইদিকে লং বলো, এইদিকে লং বলো।
এদিকে লং এরকম জায়গাতে পারে, দুধারে বসার জায়গা, এটা তো হবে।
ওই গাছের ওই গাছের মাথা মুতো অব্দি জল ওঠে।
প্রচণ্ড গরম বাইরে, বাড়িতে এসে ঢুকলাম একেবারে সোনামায়ের ঘরে। সোনামা এখন দাদার কোলে শুয়ে আছে। আর সোনামার মা কি করছে?
মা আছে, তারও কাজ আছে। এই যে
ভিডিও এডিট হচ্ছে।
হুম,
বেশ বেশ, চোখ মুখ জ্বালা করছে গরমে।
তোমার জন্য কি ব্যবস্থা করতে পারি বলো? এই গরমে
কোনো কিছুই করতে পারো না এখন তুমি।
গরম জল আছে
গরম জল, গরম জল গায়ে ঢালো আর কি।
তাই এখানে এখানে গরমে গরম জল ছাড়া আমি কি দেবো? তোমার তো ফ্রিজে ঠান্ডা জল ওখানে বোতল টোতল কি দেওয়া আছে না আছে তো জানো।
সকাল থেকে কিছু খাইনি।
ডাল সেদ্ধ ভাত আছে। আজকে সকালবেলা মুসুর ডাল সেদ্ধ খাওয়া ব্যবস্থা।
জিভ বের করে দিচ্ছে, জিভ বের করে দিচ্ছে।
জিভ বের করে দিচ্ছে, জিভ বের করে দিচ্ছে। আমার মা আসছে, মা কদিনের জন্য বাড়িতে গেছিলো, ওদিকে ঘরে কাজ হচ্ছিল, ওই জন্য বাড়ির দিকে গেছিলো।
কি কষ্ট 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 কষ্ট।
আবার ওটা কদিন বন্ধ আছে বলে মা আবার বিকেলবেলা আসবে। ফোন করেছিল কালকে যে আমি যাচ্ছি। তা আমি সকালে ফোন করলাম তো বলে না সকালবেলা একটা কাজ, তারা আবার নৌকা দোন বড়শি সেগুলো রেডি করে বিকালে আসছে।
মানে যেদিন যাবে সেই দিনই জঙ্গলে চলে যাবে নাকি?
না না এমনি ওরা ওই মাছ কাঁকড়া ধরার ওগুলো রেডি করে রাখতে হয়, আলকাতরা দেওয়া এটা ওটা, ওর অনেক কাজ থাকে।
রেডি করে রাখছে।
তুমি বাজার থেকে ওইসব জিনিসপত্র নিয়ে এসছো?
সরিষার তেল এনেছি আর ওই ডেটল একটা নিয়ে এসেছি,
ডেটল,
আর কি একটা বলছিল না, হারপিক,
প্যারা প্যারা।
পাইনি।
পেয়ারা,
ওটা আমাকে একজন খেতে দিয়েছে, খুব মিষ্টি পেয়ারা। তা সবাই খেলো, আমি খালি পেটে বলে আর খাইনি। বলে নিয়ে যাই, ওটা মেয়ের মা খাবে।
মেয়ের মার ডাঁসা পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছিল ক্যানিং থেকে, ওই সেই পেয়ারা, কিন্তু সেরকম লাগছে না এই পেয়ারাগুলো এরকম।
এই পেয়ারাটা খেয়ে দেখো, দারুণ টেস্ট, মিষ্টি।
হাঁচি হাঁচি।
এ একা খাবো না।
এই তো দিদিভাই ষষ্ঠী পুজো এসে গেল সামনে রবিবার একুশ দিনে। তাই এখন ব্রাহ্মণের কাছে যাব, ব্রাহ্মণের কাছে সব ফর্দ টর্দ নিতে হবে, কি সে কি লাগবে না লাগবে, তাই ব্রাহ্মণের ওখানে যাচ্ছি এখন।
হুম, ফর্দ টর্দ নিয়ে এসো মোহিত ঠাকুরকে।
হ্যাঁ, ফর্দ টর্দগুলো নিয়ে আসি, আর কী লাগে সব নিয়ে আসবো, সব ঠিকঠাক করে।
ঠিক আছে। এদিকে একেবারে ঘরের সামনেই জাহাজ, সামনে একটা দাঁড়িয়ে আছে, দেখুন কত বড়। সামনে একটা, সে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। আর এই যে বড়টা, এটা হলদিয়া বন্দরের দিকে যাচ্ছে। আর দেখুন পেছনে সারে সারে দাঁড়িয়ে রয়েছে, ওই যে জোড়া দুটো দেখা যাচ্ছে, তার পেছনেও দাঁড়িয়ে রয়েছে নদীর বাঁকে।
আকাশটা কি সুন্দর লাগছে। এদিকে নাকচম্পা ঝড়ে হেলিয়ে দিয়েছে, দুটো নাকচম্পাই হেলিয়ে দিয়েছিল, তো একটা সোজা করে বাঁধা হয়েছে, এটা এখনো পুরোপুরি সোজা করা হয়নি। সারাদিনের তীব্র দাবদাহের পর বিকাল হয়েছে, এখন একটু ওয়েদারটা নরম হয়েছে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, সেই ভ্যাবসা গরমটা আর নেই। আর আজকে সৌরভের দিদার আসার কথা ছিল, তো ফোন করে জানালো যে হঠাৎ গরমে একটু অসুস্থ হয়ে পড়েছে, একটু হালকা ডায়রিয়া মতো হয়েছে, তো ওষুধপত্র খেয়ে যদি ঠিক হয় তাহলে বিকালে আসার কথা, না হলে আগামীকাল সকালে আসবে। সুস্মিতা একা পেরে উঠছে না, আর এদিকে মা এত বড় বাড়ি এ মাথা ও মাথা করা, রান্নাবান্না করা, তো সেই জন্য ওই মা যাওয়ার সময় বলে গেছিল যে আমি আবার কয়েকদিন পরে আসবো। তো যাই হোক, আসার কথা এখনও এসে পৌঁছায়নি, হয়তো কালকে আসবে। এদিকে বড় পুকুর থেকে জল ছেঁচে যেই ছোট পুকুরটা ভর্তি করা হয়েছিল, ওই পুকুরের জলটা ছিল একটু কেমন ওই ইয়ে ঢোলকলমির পাতা পড়ে একটু জলটা নষ্ট মতো হয়ে গেছিল, কিন্তু এই পুকুরে দেওয়ার পরে একদম স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন জল, এখানে স্নান করা হচ্ছে, এই জল ব্যবহার করা হচ্ছে, রান্নাবান্নাতেও ব্যবহার করা হচ্ছে, খুব সুন্দর এবং অনেকটা জল। আর এই পুকুরটা তো যথেষ্ট ডিপ। মা এখানে এসে একটা ওই ক্যাম্প খাট পাতা আছে, এখানে এসে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে, তো মাকে আর ডাকছি না এখন। এদিকে ডাল বাগান প্রায় শেষের পথে, অবশিষ্ট যা দু একটা আছে, ওই যে কাকিমা ওদিকে ডাল তুলে যাচ্ছে।
ঘুমিতে উঠে আসলাম, একটু দক্ষিণে হাওয়ায় ঘুম কুড়েলাম ওই ডাইনিং ঘরে। তা দেখি বুনু কাঁদতেছে, বুনু কান্নার আওয়াজ পালাম।
ও আবার সবার সামনে কাঁদে।
মাধবীলতা তো আছে সব বাড়িতে এরকম,
এটা মধুমালতী।
তাই
ভালো তুই ওটা ওই দিক দিয়ে আর এই দিক দিয়ে ওই ব্যান্ড করে দিয়ে আর এ করতে হবে, তাই না মা?
এর ফুলটা হেভি সুন্দর সাদা একদম।
তুই শোনো মা, কি করতে হবে একটু ডিরেকশন দিয়ে তো।
ও তোমার ডাকছে কাকিমা।
হ্যাঁ কি?
এই জায়গাটা কত গাছ হয়েছে দেখো, পেয়ারা গাছ একেবারে মন খুলে লতা পাতা বিস্তার করছে।
তুমি সে আমার একটা পেয়ারা দিয়েছিলে তো আমি আর খাওয়ার সময়
খাও এবার।
ও বাবারি বাবারি বাবা,
সূর্য অস্তা চলে।
হ্যাঁ, এটা কাশি নিয়ে আস বাড়িতে, কলা কাঁদিটা কাটতে হবে, কলা কাঁদিটা সাদা হয়ে গেছে, ও বলা যায় না পুকুর ওই পাড়ে কে।
কোন কলার কাঁদি? ওই জলঘরের ওই পুকুরের ওপারে।
হ্যাঁ, কেন ও বলা যায় না, মাঠে মাছ ওই মাথার দিকে কিরকম তো নিয়ে হাঁটা দেবে তার ঠিক নেই।
বাবু কোথায় গেল? গোটা মাঠের সমস্ত ডাল উঠে গেছে এখন। আর মাঠের মধ্যে দেখুন কেমন সুন্দর সুন্দর সব ঘাস হয়েছে। প্রত্যেকটা ঘাসের আগায় হলুদ হলুদ ফুল, সেই নাক ফুলের মতো। পুরানো বড় পুকুর, বড় পুকুরের পাড়ে এলাম। বড় পুকুরে কিন্তু অনেকটা জল হয়ে গেছে। বিকালবেলা মাঠ দিয়ে হাঁটছি, এত সুন্দর ফুরফুরে হাওয়া, দক্ষিণে হাওয়া, একেবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কিন্তু দুপুরবেলা ছিল ঠিক তার বিপরীত, তীব্র গরম, ভ্যাপসা একটা ভাব। বিকাল হতেই কিন্তু বসন্ত নেমে আসে Sundarban এ, যত গরমই দিনে পড়ুক না কেন, বিকালবেলাটা একটা অন্যরকম পরিবেশ। মা ওইখান থেকে আর দিয়ে আসছে কাস্তে নিয়ে। জানালা দিয়ে দেখতে পাচ্ছি। আচ্ছা
কলার কাঁদি এটা কাটিয়ে গেছে, এটাও
বুঝতে পারছি। এ মোচা কেটে নাও, আর তো কলা হবে না, এ মোচাটা কেটে নাও।
এখানে একটা বড় কাঁদি ওই বাড়িয়ে,
ওরে বাবা, এ তো একটা বিশাল কাঁদি হয়েছে কাঁচকলা।
এটা কাঁচকলা না, এটা বড় হইলে কলা ওইটে।
এ আবার এটার কোনটা?
ও
এটা এটা ও এটারও তো ঠেকা দিতে হবে। এর একটা বড় ওই যে কাঁদি বের হয়েছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠেকা দিতে হবে তো বাবার বললাম না দুটো বাঁশ বাঁধো, এর এই কাঁদি বেরিয়ে মানে বিশাল কাঁদি বেরিয়ে।
ঠেলা ঠেলা এখন দিও না। এটা বিশাল বড় এই কাঁচকলাই, কিন্তু একটা আলাদা প্রজাতি।
না, এটা বড় বউলে কলা
আরে বড় বাগলে বলে কেউ বোঝে না, ওই কাঁচকলা, এগুলো কাঁচা খায় তরকারি রান্না করে। এর মোচাটাও অনেকটা বড় হয়েছে, এর মোচাটাও অনেকটা বড় হয়েছে,
না, এ দেখিস এর ভেন আলাদা। হ্যাঁ, এর ন ছাড়া কলা বেরিয়ে।
যা বের হয়েছে হোক।
হ্যাঁ, সরু কলা কাঁদিটা
এদিকে আখের ঝাড় তো ওর মতো হয়ে যাচ্ছে, বিশাল আকার নিয়েছে। আখও হয়েছে, দেখো কি মোটা মোটা আখ হয়েছে, বিশাল মোটা সাইজ।
মোটা মোটা আগ দেখি অযত্নে
অযত্নে এখানে তো ওই আখের ইয়ে, ওই পূজার সময়কার আখ
ওই পুজোর সময় মুন্ডু ফেলে দিলাম তাই হয়ে, তারপর ওই গিরু কেটে কেটে বাদ দেওয়া হয়ে গেল না, সেই গিরুর থেকে তেড়ি ওই একটা মশা বাড়ি ভাঙা নিয়ে না, আর এইটা খাবো কেন?
কেউ রয়েও নি। তাহলে এটা আজকে কেটে নাও।
এটা
এটা পাকিয়ে খাওয়া কলা, এটা সৌরি কলা না?
হ্যাঁ, এটা সরু কলা।
কাঁদিটা কেটে নিয়ে আসি। এই দুটো মশা একসঙ্গে হয়ে যায়, আর ওই মশা হাজিয়ে এই কলা পাকানোর জন্য নিয়ে গেছে
এ তো গাছে পেকে যাবে আর কদিন হলে।
তুলি হবে না,
এটা দেখুন, এই কলাটা কিন্তু সাদা হয়ে গেছে।
সাদা হয়ে
এটা কেটে নিয়ে যাওয়ার সাথে সাথে দু একদিনের মধ্যেই পেকে যাবে। মোটা মোটা কলা।
দিকে
এই কলা লোক পাকিয়ে হাটে নিয়ে বিক্রি করছে। আমাদের বাড়ির জিনিস তো বিক্রি হয় না, খাওয়ার দফায় যাবে।
কলার কাঁদিটা কেটে নেবো।
ছোট্ট গাছ কিন্তু কলা মোটা মোটা,
হ্যাঁ
পড়ে যাবে কিন্তু নিচে।
নিচে তো খাও পরে বাবা যাবে কাঁদিটা মশা না, এ আটা ফুটতে খুব জামা প্যান্ট পরে রয়েছি, ওই মশাটা ছোট আছে ওই জন্যে।
আমি নেব, আমি মোচা নিচ্ছি। এই রান্নাঘরের এই দিক দিয়ে এসো। না না, ও মাথায় নিয়ে চলো একেবারে। মাইক ফুলগুলো হয়েছে।
এখানে থাক, বাড়িতে যখন যাবো তখন নিয়ে যাবো। হাত দিই
হ্যাঁ,
রোদ থুইছি তো ইকেনতে পাখিতে নিয়ে গেছে টিয়া এই দানা খাওয়ার মাস্টার
এই যা ভেন্ডির দানা, তাই বোধহয় একটা বড় বাগান হয়ে যায়, তাতে তুমি শুধু পাকাচ্ছ ভেন্ডি।
থাক, দানা লাগে।